বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। পশু পাখি ডেকে বলে, আজকে মোদের খুশির দিন, মোদের মাঝে আসিলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল, রসুল আমার কাজ কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও ভাই বহুদূর মদিনা কেমনে যাব জানি না, দয়াল আল্লাহ দয়া করো ফুরাও মনের বাসনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। উপস্থিত আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা ভাইরা, উপস্থিত রয়েছেন অত্র মজলিসে সম্মানিত যুবক বন্ধুগণ এবং আমার লাইভে যারা যুক্ত রয়েছে প্রাণ প্রিয় কলিজার টুকরা আদরের স্নেহের ভাইরা এবং পর্দার অন্তরালের আবেদা জাহেদা সম্মানিত আমার মা বোনেরা, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ সালাম জানাচ্ছি। আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম ওই মহান মনিবের দরবারে আমরা কালিমাতে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দীর্ঘতম হায়াত দিয়ে এখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে জীবিত রেখেছেন এবং আপনাকে আমাকে এখনো এই পৃথিবীর জমিনে সুস্থ রেখেছেন। এই জন্য আমরা সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য আয়াত নাযিল করেছেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত দ্বারা বুঝিয়ে দিয়েছে, হে আমার বান্দারা তোমরা শোনো, তোমরা দুনিয়ার জমিনে যদি কেউ যদি কারো হক অন্যায়ভাবে ভক্ষণ করো, অন্যায়ভাবে যদি কারো হক তোমরা মেরে দাও, কিয়ামতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিন এর বিচার নিজেই করব এবং আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই সাক্ষী দেব। আর মুমিনদের ব্যাপারে কেমন আয়াত নাযিল করা হয়েছে আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, যারা এই মুমিন তারাই সফল কাম অর্জন করে। অতএব বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমরা যারা আমরা কালেমা পড়েছি, আমরা যারা মুসলমান হয়েছি, আল্লাহকে এক বলে স্বীকার করি, তাহলে আমাদের মুমিন হওয়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি মুমিন হওয়ার প্রয়োজন থাকে তাহলে আমরা দুনিয়াতে ভালো ভালো কাজগুলোকে আমরা মেনে নিতে হবে, ভালো ভালো কাজগুলো আমার দ্বারা নিট টেনশনে করে নিতে হবে। অতএব বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, যদি কাজগুলো সঠিকভাবে যদি আমরা কাজগুলো করতে পারি তাহলে আমাদের জীবনটা এমন হবে, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত অবতারিত করে দিবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পেশাল ভাবে তিন ধরনের মানুষের জন্য তিনটি সূরা নাজিল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে তিনি বলতেছেন যে স্পেশাল ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য একটি সূরা নাজিল করেছেন, সূরাতুল কাফিরুন। মুনাফিকদের জন্য একটি সূরা নাজিল করেছেন, সূরাতুল মুনাফিকুন। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যারা আপনার আনুগত্য করি, আমরা যারা আপনাকে অনুসরণ করি, তাহলে আমাদের জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন কোন সূরা কি করে নেই, নাজিল করে নেই, কোন সূরা কি আমাদের জন্য আসে নাই? তখন এই কথাটি যখন বলল, বলার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, তোমরা ধৈর্য হারা হইও না, তোমরা হতাশ হইও না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য স্পেশাল একটি সূরা নাজিল করেছে, সেই সূরাটির নাম হলো সূরাতুল মুমিনুন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে মুসলমানেরা আমার, ভাইয়েরা আমার, আমাদের জন্য এই স্পেশাল সূরা নাজিল করেছে। আর এই স্পেশাল সূরার প্রথমে রয়েছে কদ আফলাহাল মুমিনুন, যারাই মুমিন হবে তারাই সফল কাম অর্জন করবে। আর যারা মুমিন হতে পারবে না, যারা মুমিন হওয়ার চেষ্টাও করবে না, তারা কখনো কিন্তু আল্লাহর দয়ার দ্বার প্রান্তে পৌঁছতে পারবে না। অতএব বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এখন আসুন আমরা কেমনি আল্লাহর পথে চলবো, আল্লাহর আইনগুলো মানবো। আসুন যদি আমরা একটা জিনিস জানতে চাই, আমাদের মুসলমানের প্রথমত পাঁচটা খুঁটি রয়েছে, যে পাঁচটা স্তম্ভের উপরে ইসলামটা আমাদের দাঁড় করিয়ে রাখা হয়েছে। এক নাম্বার হলো কালেমা, দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো যাকাত, রোজা, হজ। এই পাঁচটা স্তম্ভের উপরে আমাদের এই ইসলামটা দাঁড় করায় রয়েছে। আর এই পাঁচটার ভিতরে থেকে যদি একটা ছুটে যায়, তাহলে কিন্তু আমাদের ইসলাম আমাদের ভিতরে থাকবে না, আমরা ইসলামের বাহিরে চলে যাব। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। কিয়ামতের দিন কোন এমপি মন্ত্রী, কোন তার নেতা কেউ কখনো তাকে বাঁচাইতে পারবে না। শুধু একমাত্র যদি কেউ কাউকে যদি সুপারিশ করতে পারে, কেউ কাউকে যদি বাঁচতে পারে, আমরা কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ কয়জন একজন যে আল্লাহকে স্বীকার করেছি, ওই আল্লাহর যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে কায়েম করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই দিন আমাদেরকে কঠিন আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন। আবার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী যদি চলি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি করবে? আমাদেরকে সেই দিন আমাদের জন্য সুপারিশ করবে। কারণ বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনের কোন রাজা বাদশা, আমরা যদি একটা বিপদে পড়ি, তখন আমাদের এই বিপদ থেকে উদ্ধার করার মতো তখন কেউ পাশে যদিও না থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের পাশে থাকে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, একটা এক্সাম্পল দিলে ভালো করে বুঝতেই পারবেন। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছি, ইয়া রাব্বুল আলামিন, আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনি কি আমার প্রশ্নের জবাব দেবেন কিনা? তখন মুসা আলাইহিস সালাম এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, কি প্রশ্ন করতেছ মুসা কালিমুল্লাহ? আল্লাহ, তেমন বেশি বড় কিছু প্রশ্ন নয়, প্রশ্ন হলে একবারে সংক্ষিপ্ত ছোট প্রশ্ন।
তো বলো কি প্রশ্ন করতে চাও? তখন মুসা আলাইহিস সালাম বলল, ইয়া রাব্বুল আলামিন, প্রশ্ন হলো আপনার কাছে আমার এই প্রশ্নটা ছোট প্রশ্ন, আমি আপনার থেকে জানতে চাই আপনি কি টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশটি ঘন্টার ভিতরে আপনি কি ঘুমান না? আল্লাহ রাব্বুল আলামিন মুসার পক্ষ থেকে এরকম মন্তব্য শুনে এবার মুসা আলাইহিস সালাম বলতেছে, মুসা আলাইহিস সালাম বলতেছে, মুসা আলাইহিস সালাম এবার বলতেছে, আরে ভাই কি বলতেছো? মুসা আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মুসা কালিমুল্লাহ, তোমার এই জবাবের উত্তর আমি দিতে পারি, তুমি আমার জন্য অমুক দিন তোর পাহাড়ে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসবা, এক গ্লাস পানি নিয়ে আসলেই আমি ওই দিন তোমার উত্তর দিয়ে দিব। মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার পরের দিন তুর পাহাড়ে এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন। তারপর মুসা কালিমুল্লাহ এবার আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রব্বুল আলামিন, আপনার জন্য পানি নিয়ে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহর সঙ্গে এর আগে যখনই আসতো আপনার চল্লিশ হাজার ইব্রানি ভাষায় কথা বলতো, কিন্তু মুসা কালিমুল্লাহ ওই দিন আসার পর থেকে একটা কথাও বলে না, একটা কথার উত্তর দিতেছে না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমাদের মাইন্ডসেট এতটাই খারাপ, এতটাই মাইন্ডসেট আমাদের, আমাদের মাইন্ডসেট যখন খারাপ হয়ে যাবে তখন আমরা উল্টা পাল্টা মন্তব্য করতে পারবো, উল্টা পাল্টা কথা বলতে পারবো। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তখন কি বললো, মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম এবার আল্লাহ আল্লাহর জন্য যখন পানি নিয়ে আসলো, আল্লাহ যখন মুসার সঙ্গে কথা বলে না, হঠাৎ করে হাত থেকে পানি ছুটে পড়ে যায়। এই যখন পানি ছুটে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, মুসা কালিমুল্লাহ আমার পানি কোথায়? এই কথা বলার পরে মুসা কালিমুল্লাহ বলতেছে, আল্লাহ পানি নিয়ে তো অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, আপনি পানি নিতেছেন না, তাই কিন্তু আমার হাত থেকে পানিটা হঠাৎ ছুটে পড়ে গেছে। এই কথা যখন মুসা কালিমুল্লাহ বলল, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মুসা কালিমুল্লাহ, তুমি আমার থেকে জানতে চেয়েছো আমি আল্লাহ ঘুমাই কি ঘুমাই না, এই কথা যখন তুমি আমার কাছে জানতে চেয়েছো, আমি তোমাকে যদি সব সুন্দর করে ওই সব উত্তর দিতাম তুমি বুঝতে না। মুসা কালিমুল্লাহ, তুমি আমার সাথে কথা বলার জন্য তোর পারে আসছো, আরেক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছো, আমি আল্লাহ কথা বলি না দেখে তুমি তোমার হাত থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে হাতের গ্লাসটা পড়ে গেছে। মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশটি ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও ঘুমাই না। আল্লাহ হাইয়ুল কাইয়ুম, আমার কোনো ঘুম নাই, আমার কোনো নিদ্রা নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা সেকেন্ডও ঘুমাই না রে। ও মুসা কালিমুল্লাহ, আমি একমাত্র বান্দার জন্য সজাগ থাকি। আমার বান্দা যখন বিপদে পড়বে, আমার বান্দা যখন মুসিবতে পড়বে, আমাকে আল্লাহ বলে ডাক দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দার সহযোগিতা করার জন্য ব্যস্ত থাকবো। আমার প্রাণ প্রিয় বাবারা, কলিজার টুকরা ভাইরা, আমরা অনেক অনেক কথা বলতে পারি, অনেকে অনেক কথা আমরা মানুষদেরকে বলতে পারি, কিন্তু বিষয়টা হলো একটাই, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে তিনি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাবে। এবার যখন রাসূল যখন কাঁদতে কাঁদতে যখন বেহুশ হয়ে যাবে, কান্না করতে করতে যখন বেহুশ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাবেন যে বলুন, বলবে, হে বলো তো আমার বন্ধু কেন কান্না করতেছে? এবার জিবরাইল আমিন যখন যাবে, যাওয়ার পরে এবার রাসূলকে যখন জিজ্ঞাসা করবে, হে রাসূল আপনি কান্না করতেছেন কেন? এবার যখন এই কথা বলবে, বলার পরে এবার জিবরাইল আমিনকে বলবে, আমি এই জন্য শুধু কান্না করতেছি, আমার গুনাহগার উম্মতদেরকে আগুনের ভিতরে পালাইতেছে, এটা আমার বরদাস্ত হইতেছে না, এটা আমি সইতে পারতেছি না। এই কথা যখন বলবে তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলবে, জিবরাইল যাও যাও, আমার আরশের পায়ার কাছে কিছু পানি আছে, ওই পানিটুকু আমার বন্ধুর কাছে নিয়ে দাও। যখন রাসূলের কাছে পানি নিয়ে দেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হবে, এই পানি নিয়ে আপনার গুনাহগার উম্মতের আগুনের উপরে ছিটিয়ে দেন। যখন গুনাহগার উম্মতের আগুনের উপরে ছিটাইয়া দিবে, সঙ্গে সঙ্গে উত্তপ্ত আগুন নিভে যাবে। এবার রাসূল অবাক হয়ে যাবে। রাসূল যখন অবাক হয়ে যাবে, রাসূল বলবে, এটা কিসের পানি? এমন উত্তপ্ত গরম আগুন, এত ধাউ ধাউ করা আগুন কিভাবে নিভে গেল?
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবে, এই আগুন পানি নিবানোর একটাই কারণ, আপনার গুনাহগার উম্মতেরা যখন কোনো মজলিসে যাইত, যাওয়ার পরে যখন আপনার কথা শুনতো, আল্লাহর কথা শুনতো, তাদের হৃদয় কবুল হয়ে নরম হয়ে যখন চোখের পানি পালাইতো, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই পানিগুলা রেখে দিতেন। আর আজকে আপনি বন্ধু কাঁদতেছেন আল্লাহর, তাই আল্লাহ রব্বুল আলামিন এটা বরদাস্ত করতে পারে নাই, তাই আল্লাহ রব্বুল আলামিন এই বিপদের মুহূর্তে আপনার হাতে এই পানিটুকু তুলে দিয়েছে। তাহলে আমরা কি করব? আমাদের গুনার জন্য আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব। আমরা সবসময় আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজগারে মগ্ন থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।